আসসালামু আলাইকুম, আজকের টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকের টিউটোরিয়ালের বিষয় কি হবে। AdSense অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য পিন কোড অবশ্যই প্রয়োজন। আপনারা যদি কোনো কারণে AdSense থেকে পাঠানো পিন কোডের লেটার না পেয়ে থাকেন তাহলে আবেদন করতে হয়। তো আপনারা যদি AdSense থেকে পাঠানো পিন কোডের চিঠিটা আপনাদের পোস্ট অফিসের মাধ্যমে না পেয়ে থাকেন তাহলে আপনারা প্রথম, দ্বিতীয়, তৃতীয়বার পর্যন্ত পিন কোডের জন্য আবেদন করতে পারবেন। আজ আমি আপনাদেরকে তৃতীয়বার পিন কোড পাওয়ার জন্য কিভাবে আবেদন করতে হয় তা বিস্তারিত দেখাবো। আশা করি আপনারা আজকে টিউটোরিয়ালটি শেষ পর্যন্ত দেখবেন। এর আগে আমি আপনাদের জন্য গুগল AdSense থেকে পিনকোড পাওয়ার জন্য প্রথমবার এবং দ্বিতীয়বার কিভাবে আবেদন করতে হয় তা দেখিয়েছিলাম। আপনারা যদি সেই দুটি টিউটোরিয়াল না দেখে থাকেন তাহলে আজকের টিউটোরিয়াল এর উপরে কোনায় ডান দিকে আই বাটনে ক্লিক করে প্রথমবার এবং দ্বিতীয়বার কিভাবে পিনকোডের জন্য আবেদন করতে হয় সেই দুটি ভিডিও টিউটোরিয়াল আপনারা দেখবেন। কাজটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমার চ্যানেলের সাথে থাকবেন। তাহলে আপনাদের জন্য আপলোড করা নতুন নতুন টিউটোরিয়ালগুলো আপনারা সহজে পেয়ে যাবেন। চলুন আমরা আজকের কাজটি শুরু করি।
প্রথমে আপনারা আপনাদের জিমেল আইডিতে যাবেন, অর্থাৎ যে জিমেল আইডি দিয়ে আপনার ইউটিউব চ্যানেল খুলেছেন সেই জিমেল আইডিতে লগ ইন করবেন। দেখুন, এখানে আমি আমার জিমেল আইডিতে লগ ইন করেছি এবং সর্বশেষ আমার যে ইমেলটা এখানে এসেছে তা হচ্ছে শামসুদ্দিন নামে এবং এটার বিষয় হচ্ছে গুগল ফর্ম। তো এরপর আমি নতুন ট্যাবে যাব, গিয়ে এখানে গুগল AdSense টাইপ করব। গুগল AdSense টাইপ করে তারপরে এন্টার কি চাপা দিব, অথবা আপনারা গুগল সার্চ বক্সে গিয়ে গুগল AdSense টাইপ করে এন্টার কি চাপা দিবেন। তারপরে এখান থেকে গুগল AdSense এখানে মাউস পয়েন্টারটা নিয়ে গেলে যখন হাতের মতো হবে একবার ক্লিক করবেন।
তারপর এখানে দেখেন আমাকে মেসেজ দিয়ে রাখছে, you have less than one month to verify your PIN, otherwise your ad units will stop displaying ads. অর্থাৎ আমি প্রথমে একবার গুগল থেকে, গুগল AdSense থেকে মেইল পেয়েছিলাম পিনকোডের চিঠি, তারা আমার পোস্ট অফিস ঠিকানা পাঠিয়েছে, কিন্তু আমি পাই নাই। তারপর আমি এক মাস অপেক্ষা করার পর প্রথমবার পিনকোডের জন্য আবেদন করি। প্রথমবার পিনকোডের জন্য আবেদন করার আঠাশ দিনের মধ্যে আমি পিনকোড পাইনি, তাই আমি দ্বিতীয়বার আবার পিনকোডের জন্য আবেদন করেছিলাম। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমি আজ পর্যন্ত পিনকোডটা পাইনি, অথচ গুগল AdSense অ্যাকাউন্ট কর্তৃপক্ষ অটোমেটিক্যালি আমাকে পিনকোড পাঠিয়েছে, কিন্তু আমি পাইনি। এরপরে আমি আরও দুইবার পিনকোডের জন্য আবেদন করেছি, তারপর AdSense কর্তৃপক্ষ আবার দুইবার, তাহলে মোট তিনবার তারা আমাকে তিনটা পিনকোডের চিঠি পাঠিয়েছে, আমি একবারও পাইনি। আমার হাতে আর একবার মাত্র আবেদন করার সুযোগ আছে। যেহেতু আমি আগে পিনকোডের জন্য দুইবার আবেদন করেছি, তাই আমি আর একবার সহ মোট তিনবার আবেদন করতে পারবো এবং আজকের আবেদনটাই আমার জন্য পিনকোড পাওয়ার আবেদনের তৃতীয় বা শেষ আবেদন। আমি পিনকোড পাওয়ার জন্য আমার পোস্ট অফিসে কয়েকবার গিয়েছি, পার্শ্ববর্তী পোস্ট অফিসেও গিয়েছি, উপজেলা পোস্ট অফিসেও গিয়েছি, পাইনি। তারপরে আমি জেলা পোস্ট অফিসে গিয়েছি, তারপর আমি পাইনি। তো এই জন্য আমি এখন আবার তৃতীয়বারের মতো পিনকোড পাওয়ার আবেদন করতেছি। তো আপনারা গুগল অ্যাডসেন্সে আসার পর একটু নিচের দিকে যাবেন, এখানে লেখা আছে ভেরিফাই your billing address, এর নিচে এখানে লেখা আছে ভেরিফাই। তো আপনারা ভেরিফাইতে ক্লিক করবেন। তো ভেরিফাইতে ক্লিক করার পরে enter your PIN, you will find the six digit PIN in the letter we sent you. অর্থাৎ AdSense কর্তৃপক্ষ পিনকোডে যে চিঠিটা পাঠায় সেই পিনকোডের মধ্যে, চিঠিটার মধ্যে ছয়টা সংখ্যা থাকে, সেই ছয়টা সংখ্যাকেই your pin এখানে ক্লিক করে তারপরে এখানে টাইপ করে তারপরে সাবমিট করতে হয়। কিন্তু আমি যেহেতু পিন কোডেই পাইনি, আমার তো সাবমিট করার কোনো সুযোগই নেই, পিন কোড দেওয়ারও কোনো সুযোগ নেই। তাছাড়া you have three attempts রিমেনিং লেখা আছে। এখানে তিনবারের বেশি যদি আমি ভুল পিন কোড দিই তাহলে আমার AdSense অ্যাকাউন্টটাই বাদ হয়ে যাবে। তা আমি এই ভুলটা করতে চাই না। এখানে আন্দাজ করে বা অনুমান করে ছয় সংখ্যার কোনো ডিজিট দিয়ে ভেরিফাই করার কোনো সুযোগ নেই। এরকম তিনবার করলে গুগল AdSense অ্যাকাউন্ট বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আমি এখন তৃতীয় এবং শেষবার আবেদন করব। এই জন্য আমি এখান থেকে রিসেন্ট পিনে ক্লিক করব। তা আমি এখন রিসেন্ট পিনে ক্লিক করে দিলাম। তো এখানে একটা ডায়লগ বক্স এসেছে, resend PIN, a duplicate PIN will be sent you sent to your billing address if the original PIN arrives first. You can still use it to verify your billing address. তো আমি যেহেতু পিন কোড পাইনি, তো আমি এখানে আবার রিসেন্ট পিনে ক্লিক করব। তো আমি এখন রিসেন্ট পিনে ক্লিক করে দিলাম। একটা মেসেজ আসবে এবং একটা টিক চিহ্ন আছে, দেখেন PIN arriving soon, pin code আসবে। A duplicate PIN will be, একটা মেসেজ দিয়েছে তারা। তো আমি আবার পিন কোডের সিটার জন্য অপেক্ষা করলাম। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি আমার পিন কোডটা পোস্ট অফিসের মাধ্যমে পেয়ে যাই, কারণ এটাই আমার শেষবারের মতো আবেদন করা। এখন আমি আমার ইমেইল অ্যাড্রেসে চলে যাব, দেখি তারা কোনো মেসেজ দিয়েছে কিনা। তো ইনবক্সে যাব। তো এখন আমি একটা রিলোড করব এটাকে, নিশ্চয় আসার কথা। দেখেন গুগল AdSense থেকে একটা নতুন মেইল আমাকে পাঠানো হয়েছে। Google AdSense action required, verify your permanent address in AdSense. তো এখন আটটা ছেচল্লিশ বাজে, দেখেন এখানে আটটা পঁয়তাল্লিশ পিএম আছে, তার মানে একটু আগে তারা আমাকে মেসেজটা পাঠিয়েছে। আমি একটু আগে আপনাদেরকে দেখালাম যে এখানে শামসুদ্দিন এবং গুগল ফর্ম এর মেইলটা সর্বশেষ, আর এখন গুগল AdSense থেকে মেইলটা পাঠিয়েছে, অর্থাৎ আমি তৃতীয়বার আমার পক্ষ থেকে পিন কোডের জন্য আবেদন করলাম, এটাই তার প্রমাণ। এবার আমি এখানে ক্লিক করব, ক্লিক করে দেখি তারা কি মেসেজ দিয়েছে। Verify your address to receive payment from Google AdSense. We sent you a personal identification number PIN mailer on February ছয় দুই হাজার একুশ to the payments address you provided to us in AdSense. অর্থাৎ তারা আমাকে আজকে এই মেসেজটা দিল। দেখেন আজকে ছয় ফেব্রুয়ারি, ফেব্রুয়ারির ছয় তারিখ দুই হাজার একুশ সালের।
তো এভাবে আপনারা পিনকোড না পেলে আপনারা এভাবেই পিনকোডের জন্য আবেদন করবেন গুগল AdSense এর কাছে।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আপনাদের জন্য আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা পরবর্তী টিউটোরিয়ালগুলো দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।